নমস্কার, আজকে দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি। দৈনিক রাশিফল বলতে 30শে মার্চ 2024 অর্থাৎ শনিবার। শনিবার সারাটা দিন কেমন যাবে 12 রাশি, সেটা নিয়ে আমাদের আলোচনা হবে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি, আজকে আপনি কারোর কাছ থেকে কিছু পেতে পারেন। আজকে অবশ্যই চেষ্টা করুন বাইরে কম বেরোতে এবং বেশি কারোর সাথে বেশি আননেসেসারি কোনো কথায় জড়িয়ে পড়বেন না। এবং আজকে আপনার কোনো কারণে আর্থিক জায়গাটা হয়তো একটু কাউকে হেল্প করতে হতে পারে। নিজের যে প্রবলেমগুলো সেগুলোকে নিজে চেষ্টা করুন সেগুলোকে সলভ করার অবশ্যই, এবং সেটা আপনার জন্য ভালো হবে। আর আপনি বিবাহিত হন, অবশ্যই বিবাহিত দিনটা আজকে আপনার জন্য অনেকটাই ভালো কিছু নিয়ে আসছে। আজকে অবশ্যই আপনি পারলে যদি পারেন কুকুরকে কিছু খেতে দিন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আজকে অবশ্যই শরীর ঠিক থাকবে, দুমদাম কোনো ডিসিশান নেবেন না, হয়তো হটকারী কোনো সিদ্ধান্ত নেবেন না, উত্তেজনাটা প্রশমন করে রাখবেন। এবং আজকে হয়তো কোনো কারণে মনটা খুব হতাশ হয়ে যাবে এবং আপনার লাইফ পার্টনারের সাথে হয়তো অনেকটাই রোমান্টিক মুহূর্ত কাটাতে পারবেন, কিন্তু কোনো কারণে মনটা অস্থির হয়ে থাকবে। এবং আজকে অবশ্যই আপনাকে কোনো সুযোগ আসবে, সুযোগের ইউটিলাইজটা ঠিকমতো করার চেষ্টা করবেন। কোনো ব্যাপারে, যে কোনো ব্যাপারে কোনো সুযোগ আসতে পারে, সেটা ইউটিলাইজটা ঠিকমতো করার চেষ্টা করবেন। আজকে অবশ্যই যদি পারেন আপনার গুরুজন যদি থাকে অবশ্যই তাদের পায়ে হাত দিয়ে অবশ্যই নমস্কার করুন, তাহলে আপনার জন্য পায়ে হাত দিয়ে নমস্কার, যদি না থাকে তাহলে ছবিতে নমস্কার করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি মিথুন রাশি। মিথুন রাশি অবশ্যই শরীর স্বাস্থ্য ঠিকই থাকবে। আর আজকে আপনি বাড়ি থেকে বেরানোর সময় অবশ্যই মূল্যবান জিনিসগুলো সাবধানে রেখে বেরোবেন বা সাথে নিয়ে বেরোলে খুব সাবধানে নিয়ে বেরোবেন, কেননা কোনো জায়গায় হারিয়ে যেতে পারে আপনার। এবং আজকে আপনার লাইফ পার্টনার যথেষ্ট আপনার সহায়তা করবে। আজকে দুজনে একসাথে সময় কাটাতে পারবেন এবং আপনার মনের ভিতরে একটা অশান্তি বা উদ্বেগ চলবে, অস্থিরতা চলবে। এবং আজকে আপনি যদি পারেন কোনো আনন্দ অনুষ্ঠানের মধ্যে নিজেকে কাটানোর চেষ্টা করবেন, বেশি চাপ নেবেন না। অবশ্যই যদি পারেন আজকে স্নানের জলে একটু লবঙ্গ ফেলে স্নান করুন, আপনার জন্য ভালো হবে। নেক্সট রাশি হচ্ছে কর্কট রাশি। আজকে আপনার লাইফ পার্টনার আপনার সাথে যথেষ্ট সহযোগিতা করবে। যদি আপনি বিবাহিত হন আরও ভালো, তাহলে আপনার জন্য সেটা আরও ভালো হবে। এবং আপনার সন্তান যদি থেকে থাকে, সন্তানদের জন্য আজকে হয়তো আপনার চিন্তা থাকবে এবং আপনার রাগ জেদ কন্ট্রোলে রাখুন। এবং অফিসের প্রত্যেকের সাথে আপনি চাকরি করেন, অফিসের প্রত্যেকের সাথে কর্মচারীদের সাথে যথেষ্ট ভালো ব্যবহার করবেন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, কারোর সাথে কোনো তর্ক বিতর্কে জড়াবেন না, কোনো অশান্তি বা আর্গুমেন্টে জড়াবেন না। যে দিনটা সব এগুলোকে অ্যাভয়েড করুন। কোনো অনুষ্ঠানে আপনি অ্যাটেন্ড করতে পারেন এবং সেখানেই কোনো অস্থিরতা পরিবেশ তৈরি হতে পারে। আজকে স্নানের জলে পারলে অবশ্যই কিছুটা কর্পূর ফেলে স্নান করুন, আপনার জন্য সেটা ভালো হবে। সিংহ রাশি, অবশ্যই আজকে আপনি আর্থিক জায়গাটা অনেকটাই আপনার ভালো থাকবে, পূর্ণ অর্থ পেতে পারেন এবং কেউ আপনাকে হেল্প করতে পারে, ফ্যামিলির লোকেদের দ্বারা কোনো সহযোগিতা পেতে পারে। মূল্যবান জিনিসগুলো বা মূল্যবান কাজটা আজকে অবশ্যই, মূল্যবান যে কাজটা সেটা অবশ্যই যে কমপ্লিট করার চেষ্টা করুন এবং তারপরে বিশ্রাম নিয়ে অবশ্যই আপনার জন্য ভালো হবে। আজকে অবশ্যই যদি পারেন কোনো গরিব মানুষকে কিছু দান করুন এবং মিথ্যে যতটা পারেন কম বলুন, আপনার জন্য ভালো হবে। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি আজকে অবশ্যই আপনি ব্যবসায়িক লাভ পেতে পারেন এবং আজকে কোনো কারোর পরামর্শে আপনাকে যথেষ্ট আপনাকে এগিয়ে নিয়ে যাবে, মানে যথেষ্ট সফলতার দিকে এগোতে পারবেন কোনো কারোর বুদ্ধি পরামর্শ। এবং আজকে কোনো সরি, আজকে কোনো দুঃসংবাদ পেতে পারেন আপনি বাইরের কোনো লোকের কাছে। এবং আজকে অবশ্যই চেষ্টা করুন আপনার ফ্যামিলিতে সবার সাথে সময়টা কাটাতে। যদি পারেন আজকে নিজের মিডিল ফিঙ্গারে একটা রূপোর আংটি পরতে পারেন, ছেলে মেয়ে নির্বিশেষে পড়তে যে বলছি, মিডিল ফিঙ্গারের রূপোর আংটি পরলে আপনার জন্য ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশি অবশ্যই আজকে একটু টেনশানে থাকবেন আপনি এবং সেইটার জন্য চেষ্টা করুন যে সবার সাথে একটু কম কথা বলতে এবং যতটা পারবেন যদি লাইফ পার্টনার থেকে থাকে তার সাথে বেশি আর্গুমেন্টে যাবেন না, আর কারোর সাথে কোনো এমনিতেও অশান্তি ঝামেলা জড়াবে না, তাহলে আজকে আপনার বাজে ইমপ্রেশন তৈরি হবে আপনার সম্বন্ধে লোকের কাছে। আজ অবশ্যই স্নানের জলে কিছুটা কাঁচা দুধ মিশিয়ে স্নান করতে পারেন, যথেষ্ট ভালো হবে আপনার জন্য। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি অবশ্যই আজকে আপনার নিজের অ্যাটিটিউডটাকে ঠিক রাখবেন এবং নিজের উত্তেজনাটাকে কন্ট্রোলে রাখবেন, কারোর সাথে কোনো নেগেটিভ বিহেভ করবেন না এবং চেষ্টা করুন আজকে বাড়ির লোকেদের সময় কাটাতে এবং আজকে হয়তো দিনের শেষে সবাই মিলে একসাথে কোথাও খেয়ে মানে ঘুরতে বা খেতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজকে অবশ্যই যদি পারেন স্নানের জলে অবশ্যই লাল চন্দন মিশিয়ে স্নান করুন, আপনার জন্য অবশ্যই ভালো হবে। ধনুরাশি। আজকের দিনটা অবশ্যই আপনার কাজকর্মে আজ নিজেকে নিযুক্ত রাখুন এবং মনে যথেষ্ট উৎসাহ রাখুন। আজকে কোনো জায়গাতে অর্থের আগমন হতে পারে বা সেই সংক্রান্ত কোনো গুড নিউজ পেতে পারেন। ফ্যামিলির লোকেদের সাথে যথেষ্ট সময় কাটান এবং প্রেমের জায়গাটা বেশি স্বপ্ন বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই, চেষ্টা করবেন বেশি এক্সাইটেড না হতে। এবং আপনার লাইফ পার্টনার আজকে আপনাকে কোনো কিছুর জন্য আপনাকে সুযোগ দিতে পারে, সেই সুযোগটা আপনি ইউটিলাইজ করবেন। আজকে অবশ্যই স্নানের জলে যদি পারেন জবা ফুলের পাপড়ি মিশিয়ে স্নান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশি আজকে আপনি অবশ্যই সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ুন, উঠে অবশ্যই যোগ মানে যোগা বা ধ্যান বা মেডিটেশনের মধ্যে নিজেকে নিয়োজিত রাখুন এবং আজকে সারাটা দিন আপনার নিজের মধ্যে এক্সাইটমেন্ট বা একটু কন্ট্রোলে রাখবেন। আর আপনার লাইফ পার্টনারে আজ আপনাকে যথেষ্ট মানসিক শান্তি দেওয়ার চেষ্টা করবে এবং আপনার আজ কাজকর্মটা কারোর কাছে কোনো হেল্প বা সহানুভূতি পাবেন। আজকে অবশ্যই যদি পারেন অশ্বত্থ গাছে লাল সুতো 7 পাক বেঁধে, নিজের 7 পাক বেঁধে পুরনো অশ্বত্থ গাছে নিজের মনের একটা ইচ্ছা কথা জানিয়ে আসুন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি, আপনি আজকে বেশ মেজাজটা ফুরফুরা মেজাজ থাকবে, কাজকর্মে নিজেদের নিয়োজিত রাখুন। আপনার ফ্যামিলিতে আজকে কেউ নতুন কোনো অতিথি আসতে পারে এবং অবশ্যই আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট যে কোনো গুড নিউজ দিতে পারে এবং কোনো কারণে যে অনেকটা সময় হয়তো ব্যয় হবে কারোর কোনো সেবামূলক কোনো কর্ম করার জন্য বা ফ্যামিলিতে কোনো কাজকর্মের জন্য, ঠিক আছে। আজকে নতুন কোনো কারোর রিলেশানে জড়াতে পারেন বা কাউকে ভালো লাগতে অফার দিয়ে সেখানে তো হতাশ হতে পারেন, সাবধান। সুতরাং বেশি কারোর সাথে বেশি এক্সাইটমেন্ট হবেন না। আজকে অবশ্যই যদি পারেন বড় ঠাকুরের মন্দিরে গিয়ে একটু তিল দান করতে পারেন। বড় ঠাকুরের মন্দিরে কালো তিল দান করলে আপনার জন্য ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মীন রাশি, সর্বশেষ রাশি। অবশ্যই আজকে আপনার টাকা পয়সা কোথাও হয়তো একটু আটকে যেতে পারে, হয়তো পেমেন্ট ঠিকমতো ক্লিয়ার হবে না, যে মনটা একটু অস্থির হয়ে যেতে পারে। আত্মীয়দের কাছ থেকে কোনো সহায়তা পেতে পারেন, অপ্রত্যাশিত কোনো খুশির খবর আসতে পারে এবং প্রেম যথেষ্ট আপনার আজকে প্রেমের জায়গায় যথেষ্ট ভালো থাকবে এবং ঘনিষ্ঠ কোনো ব্যক্তি হয়তো আপনাকে আজকে কোনো গুড নিউজ দিতে পারে। অবশ্যই যদি পারেন এই আর্থিক অবস্থা দূরীভূত করার জন্য আপনাকে আজকে যদি স্নানের জলে মানে ওম শব্দটা 7 বার লিখে তারপর সেই জলটা দিয়ে স্নান করুন। খুব ভালো করে শুনবেন, স্নানের জলে নিজের ডানাতে অনামিকা আঙুল দিয়ে ওমটা লিখবেন, লিখে সেটা দিয়ে স্নান করবেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো। যাই হোক, ওভারঅল আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করলাম। ভালো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করবেন, যত পারেন লোকে শেয়ার করবেন। আর আমার বার্ষিক রাশি সপ্তাহে সবই দেওয়া রয়েছে, সেগুলো ফলো করতে পারেন। নমস্কার, ভালো থাকুন।